ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসেছি হচ্ছে একটা মাঠ ঘুরতে। তো মাঠ ঘোরার জন্য আজকে এই দেখো কত সুন্দর মাঠ। তো আস্তে আস্তে চলো যাওয়া যাক নিচে।
হ্যালো।
চলো আমরা মাঠে এলাম অনেক কষ্টে, ওখানে স্লিপও ছিল।
দে।
আর দেখো এগুলো ওখানটা ছিল, দেখো দেখো ওদিকে দেখো কত আছে দেখেছো। তো আস্তে আস্তে সব দেখতে পাবা। তো চলো যাওয়া যাক।
বল।
এই দেখো পেঁয়াজ গাছ, দেখো পেঁয়াজ হয়েছে কি বড় বড়। তো আবার এদিকটা চলো, এটা কি?
এটা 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 ভেন্ডি।
এ দেখো ভেন্ডি গাছ, ভেন্ডি তুলবো দেরিও।
না না, তুলতে হবে না।
দেখো এগুলো একটু ভেঙে ভেঙে গেছে, এগুলো কি করবার দিচ্ছে কারা ধরে তো আমরা জানিও না। তো আস্তে আস্তে দেখো কি সুন্দর পেঁয়াজের ফুল।
ফুল বল।
তো আস্তে আস্তে অপেক্ষা করলেই হবে। দেখো এই দেখো দেখো পেঁয়াজের কত ফুল, আমার তো মন ভরে যাচ্ছে, সত্যি মনটা ভরে যাচ্ছে। এটা ছিঁড়তে ইচ্ছে করছে তো ছিঁড়বো না, এটা তো খাওয়া বা রান্না হবে জানি না। দেখো এটা সবচেয়ে বড়, দেখো দেখো একবার। I love you too, I love you মা।
পেঁয়াজের বীজ।
আবার এই বীজগুলো ঝরে আবার পেঁয়াজের গাছ হবে। দেখো এবার দেখাচ্ছি তোমাদের হচ্ছে ধানের গাছ, দেখো কত ছোট ছোট হয়ে রয়েছে।
নামতে হবে না, নামতে হবে না, নামিস না, পড়ে যাবি।
এমনি। এবার দেখো, এবার দেখাচ্ছি তোমাদের হচ্ছে আমের মুকুল, আখের বাগান। দেখো আখ,
না, নাড়াতে হবে না।
আঁকে একটা সেলফি। দেখো আমি আখ ধরে আছি, দেখো আখগুলো খেতে ইচ্ছে করছে। আখ, একটা গান আছে না, আখ মারে।
জোরে পাতার থেকেও মুকুল বেশি। আর একটু জুম করে,
হুম।
জুম করতে হবে। জড়িয়ে জড়িয়ে সে বেঁচে থাকে, একা একা ইয়ে করতে পারে।
সোনা তো সোনার কালার, স্বর্ণলতা। দেখো কি সুন্দর স্বর্ণলতা। তারপর আস্তে আস্তে নামি, চলো।
হুম,
এটা আমাকে ছোট করে, তাই আমি নিচু নিচু
দাঁড়িয়ে বল, দাঁড়িয়ে বল।
হ্যাঁ, কি দারুণ, কি দারুণ দেখতে।
আমি একটু ভেতরে ঢুকবো মা?
না না, ভেতরে ঢুকিস না, ভেতরে ঢুকিস না, এদিকে তাকা।
আমি একটু
ঢুকিস না, হ্যাঁ না ওকে ধরো। কি দারুণ, যতদূর চোখ যাচ্ছে ততদূর দেখো।
যতক্ষণ চলো গেলাম, মনটা খুলে গেলাম, দেখতে সোনার পেলাম। যত দূর যাচ্ছি তত দূরই তো শুধু একটুখানি বেশি দূরে যেতে হবে।
বল।
দেখো কি সুন্দর ধনে আমার মাঝখানে আছে। তো আমার একটা সেলফি তুলো।
কর বাপি, এটা যেন মনে
2 2 4 চোখের
নষ্ট হয় বাবা ইয়ে।
কি সুন্দর।
দৃশ্যটা, ধনে পাতার দৃশ্যটা সব থেকে সুন্দর। যত ওইখানটা যেতে ইচ্ছে হচ্ছে আমার। মা, ওইখানটা যেতে।
হুম, এনে কর। 1 2 ready.
I'm overheated, can hardly sleep at night, doing.
এবার
কেন
দেখো কি সুন্দর আস্তে আস্তে আমি একটু নামবো। এদিকটা বেশি ঘেরা, তাই আমি এদিকটা আস্তে আস্তে নামছি। এদিকটা একটু নামা যাবে, তাই আমি আস্তে আস্তে নামছি।
বল কি
আমি পুরো খুশিতে খুশিতে নাচতে ইচ্ছা করছে, আমি আস্তে আস্তে করে যাচ্ছি। একটা তোমার জন্য
দাঁড়া দাঁড়া, একটা ইয়ে করি, ছেলেগুলো তাকাচ্ছে।
না, দেখা সূর্য কি সুন্দর অস্ত যাচ্ছে, খুব সুন্দর লাগছে প্রকৃতিটা। জীবনানন্দ দাশের কবিতাটা মনে পড়ে যাচ্ছে, বুঝলা?
হ্যাঁ
জীবনানন্দ দাশের কবিতা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। ওটা দ্বিজেন্দ্রলাল রায়ের, আর জীবনানন্দ দাশের কবিতা ছিল ওটা। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। সত্যি বাংলার অপূর্ব শোভা, প্রকৃতির রূপ। হুম।
যতদূর চোখ যায় ততদূর সুন্দর সুন্দর ধনে পাতা। তোমরা চারদিকে দেখো শুধু ধনে পাতা আর ধনে পাতা।
দেখো তোমরা,
দেখতে দেখতে পুরো তোমাদের চোখ যত দিক যাবে তত দিক ধনে পাতা।
জোরে বল,
দেখাই স্বর্ণলতা তুলছি,
বাড়িতে খেলবো বলে, জোরে বল।
খেলা আমি স্বর্ণলতা নিচ্ছি বাড়িতে খেলবো বলে।
ব্যথা লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, চলে গেলাম।